আসসালামু আলাইকুম বন্ধুরা, চট্টগ্রাম কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেটা হচ্ছে ওয়াচম্যান একশো আঠাশ জন পদে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। তো এই ওয়াচম্যানের কাজ কি আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এবং কমেন্ট করেছেন যে এই কাজ নিয়ে একটি ভিডিও তৈরি করে দিতে। তো এই আসলে ওয়াচম্যান একশো আঠাশ জন কিন্তু অনেকগুলো পোস্ট এখানে। এই কাজের ধরন কিন্তু আপনারা অনেকেই জানেন না, আর এটির যোগ্যতা কিন্তু সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে শারীরিক যোগ্যতা অবশ্যই নির্ধারণের ডাক্তারি পরীক্ষায় গ্রহণ করা হবে এবং দুর্বল এবং শক্তিহীন প্রার্থীরা অবশ্যই অযোগ্য বলে বিবেচিত হবে। তো এখানে শারীরিক যোগ্যতা একটু ভালো হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো চলুন আমরা মূল আলোচনায় যাই যে ওয়াচম্যানের দায়িত্ব এবং কর্তব্য কী কী সেগুলো দেখে নিই, ঠিক আছে। তো এখানে আমরা ওয়াচম্যান এবং দায়িত্ব কর্তব্য বলে দিচ্ছি, সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী সকল জাহাজের সশরীরে নিয়োজিত হয়ে জাহাজের চুরি অথবা জলদস্যুরা রোধসহ নিরাপত্তা দায়িত্ব পালন করতে হবে। মানে জাহাজের সকল জলদস্যু এবং বিভিন্ন নিরাপত্তাজনিত কারণে আপনাদের নিয়োগ দেওয়া হবে। তারপরে দায়িত্ব পালনকালে যথাযথ পোশাক পরিধান করতে হবে, মানে আপনারা পোশাক দেওয়া হবে সেটা পরিধান করবেন। তো দায়িত্ব শুরু পনেরো মিনিট পূর্বে অবশ্যই যোগদান করতে হবে। যথাযথভাবে দায়িত্ব হস্তান্তর গ্রহণ করতে হবে। কোনো অবস্থাতেই কর্তব্য ব্যবস্থা ত্যাগ করা যাবে না। জাহাজের আশেপাশে সর্বদা সতর্ক দৃষ্টি রাখতে হবে। জাহাজের পাশে কোনো বোট দেখা গেলে আগে থেকেই হুইসেল বাজিয়ে সরে যাওয়ার নির্দেশ দিতে হবে এবং জ্যেষ্ঠ ওয়াচম্যান কর্তৃক জাহাজে কর্মরত কর্মকর্তাকে অবহিত করতে হবে। জাহাজ কর্তৃপক্ষকে কোস্টগার্ড ও চট্টগ্রাম বন্দরের সাথে যোগাযোগের উদ্বুদ্ধ করতে হবে। তারপরে কোনো জলদস্যু দড়ি অথবা নোঙ্গর চেইন বেয়ে যাতে জাহাজে উঠতে না পারে সেদিকে দৃষ্টি রাখতে হবে। জাহাজের পাশে কোনো বোট জোরপূর্বক ভিড়ে গেলে তাকে বিভিন্ন পন্থায় যেমন ওয়াটার জেট, তারপরে লাঠি খোঁচা, ঢিল ছোড়া, জাহাজে ছেড়ে যেতে বাধ্য করতে হবে, এরকম কাজ করতে হবে। তারপর হচ্ছে বুকিং সেলের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হবে এবং কোনো বুকিং সেলকে তাৎক্ষণিকভাবে জানানো পদক্ষেপ গ্রহণ করতে হবে। জাহাজে কর্মরত জ্যেষ্ঠ ওয়াচম্যান অন্যান্য সকল ওয়াচম্যানের ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করবেন। তারপরে ওয়াচম্যান বিন্দু জাহাজের সকলকে যথাযথ সম্মান করবেন। গঠিত কোনো বুকিং সেল এবং সংশ্লিষ্ট শিপিং এজেন্টের অপারেশনস অফিসারকে জানাবেন এবং বুকিং সেল লিখিত প্রতিবেদন দাখিল করবেন। তো জাহাজের কর্তব্যে যোগদানের পর বুকিং স্লিপের নির্ধারিত স্থানে উক্ত জাহাজের মাস্টার অথবা চিফ অফিসার অথবা কর্মরত অফিসারের স্বাক্ষর গ্রহণ করবেন। জাহাজের উপরিভাগ ধূমপান হতে বিরত থাকতে হবে, মানে জাহাজে ধূমপান করা যাবে না। তো চিফ ওয়াচম্যান জাহাজের সকল ওয়াচম্যানদের দায়িত্ব পালন করবেন। তো আপনারা যারা জাহাজের গার্ড, এগুলো মূলত জাহাজের গার্ড হিসেবে নিয়োগ প্রদান করবেন। আপনার দায়িত্ব কিন্তু জাহাজে থাকা বা জাহাজের বিভিন্ন মালামাল রক্ষা করা, এইগুলো কিন্তু আপনার কাজ। তো এই ছিল মোটামুটি ওয়াচম্যানের দায়িত্ব। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে আপনার সমস্যাগুলো জানিয়ে দেবেন।